যখন রমজান চলে আসলো, আল্লাহর রসুল বললেন ইয়া আইয়ুহান নাস, বলে নাই ইয়া আইয়ুহাল মুসলিমুন, এটা বলে নাই ইয়া আইয়ুহাল মুমিনুন, এটা বলে নাই, বলছেন ইয়া আইয়ুহান নাস, এই মানব জাতি, কাদ আযাল্লাকুম শাহরুন আজিম। কাদ আযাল্লা মানে ছায়া দিয়ে আবৃত করে রেখেছে। যেমন এখানে একটা বিশাল গাছ আছে, আপনি দেখবেন গাছের বরাবর অলরেডি সারাক্ষণ ছায়া আছে না নাই? আছে। তো আল্লাহর রসুল বলছে কাদ আযাল্লাকুম শাহরুন আজিম, তোমাদেরকে ছায়া দিয়ে আবৃত করে রেখেছে। কোন মাস? শাহরুন আজিম, বরকতময় মাস, শাহরুন মোবারক, মহান মাস তোমাদেরকে আবৃত করে রেখেছে। কি দিয়ে? ছায়া দিয়ে, গরম দিয়ে নয়, আগুন দিয়ে নয়, ছায়া দিয়ে। গাছের একটা মায়া আছে, মমতা আছে, গাছ মানুষকে কষ্ট দেয় না, সেটা ছায়া দিয়ে গাছ মানুষকে আপন করে নেয়। তা আল্লাহর রসুল বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কাদে আযাল্লাকুম শাহরুন আজিম শাহরুন মোবারক, তোমাদেরকে বরকতময় মহান মাস মাহে রমজান ছায়া দিয়ে আবৃত করে রেখেছে, ছায়া বিস্তার করেছে, তোমাদেরকে রমজান গ্রাস করে নিয়েছে। শাহরুন ফিহে লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে এমন একটা রাত রয়েছে যেটা এক হাজার মাসের চেয়ে উত্তম। এক মাস নয়, দশ মাস নয়, একশো নয়, নয়শো নয়, এক হাজার মাস, তিরাশি বছর চার মাস এক পাল্লায় রাখলে যতটুকু দাম হয়, ওই মাহে রমজানের বিজুর শেষ দশকের এক রাতকে যদি এক পাল্লায় রাখেন, তিরাশি বছর চার মাসের চেয়েও এই এক রাত কোটি গুণ দামি হয়ে যাবে। তো আল্লাহ রসুল শাহরুন ফিহে লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান, এমনি রোজা নফল থাকে, কিন্তু এই মাস আসতে দেরি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছে। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, এবং কিয়ামুল লাইল, তারাবি পড়া, রাত জাগা, কোরআন তেলাওয়াত করা, তাহাজ্জুদ পড়া, আমার আল্লাহ এটাকে সুন্নাহ করে দিয়েছে। কি করে দিয়েছে? সেজন্য আমরা তারাবির নামাজকে কি বলি? সুন্নত বলি। তাতাওয়ান, এটাকে কি করে দিয়েছে? সুন্নত করে দিয়েছে।
মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরে কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সাওয়া। সেই রমজান মাসে সাধারণ একটা নফল কাজ করলে অন্য মাসে ফরজ করলে যেই সওয়াব, এই মাসে একটা নফল করলে একটা ফরজের সওয়াব। ওয়ামান আদ্দা ফরিদাতান ফিহে কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সাওয়া। যেমন শাবান মাসে সত্তরটা ফরজ কাজ করলে আল্লাহ যে সওয়াব দিবে, মাহে রমজানে শুধুমাত্র একটা ফরজ করবেন, সত্তরটা ফরজের সওয়াব দিয়ে দিবেন। তা আল্লাহর রসুল এইভাবে করে মাহফিল করতে লাগলেন, উম্মতকে জানান দিচ্ছে রমজান এটা দামি, এটাকে সম্মান করা উচিত, এটাকে তাজিম করা উচিত। আমরা বলি দুয়ুফুর রহমান, কার মেহমান? আল্লাহর মেহমান। যেমন আমি আসলাম, আপনি বড় তাজিম করলেন, সম্মান করলেন, আমি বললাম এটা আমি মেহমান নিয়ে এসেছি, আপনি ওনাকে গালি দিলেন, তা আমি কি কখনো ভালো হিসেবে নিব? কারণ আমি বলবো আমাকে তাজিম করলো, আমার মেহমানকে তাজিম করে নাই। তা আল্লাহ বলছে তুমি যদি আমাকে সম্মান করো, আমার মেহমান যেটা এসেছে মাহে রমজান, তোমাকে অবশ্যই মাহে রমজানকেও কি করতে হবে? সম্মান করতে হবে। আল্লাহর রসুল বলেন হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা, এটা এমন মাস যার প্রথম দশক হচ্ছে শুধু রহমত রহমত রহমত। ও আউসাতুহু, তার মাঝখানে যেটা দশক আছে এটা হচ্ছে মাগফিরা, শুধু মাওলা ক্ষমা করতে থাকবে। ও আখিরুহু ইতকুন মিনান নার, শেষ যে দশক আছে মাওলা শুধু বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিতে থাকবে। তাহলে মাসের প্রত্যেকটা দিনগুলো দামি না অদামি? দামি। এখন আসেন আপনাকে বুঝতে হবে মাহে রমজান কেন ফরজ করেছে। কারণ আল্লাহ একটা জিনিস চায়, আল্লাহর একটা চাওয়া আছে না নাই? আছে। তো আল্লাহ বলছে আমার চাওয়া কি জানো? আমরা বললাম মাওলা তোমার চাওয়া কি? আল্লাহ বলছে, লাকাদ কাররামনা বনি আদমা, আমার চাওয়া হচ্ছে আমার সৃষ্টির মাঝে, অগণিত সৃষ্টির মাঝে আদম সন্তান সবচেয়ে ইজ্জতওয়ালা, সবচেয়ে সম্মানওয়ালা, সবচেয়ে দামি হয়ে আশরাফুল মাখলুকাত হয়ে আমি আল্লাহর কাছে এক নাম্বার হয়ে যাবে। এটা কার চাওয়া?
আল্লাহ চাচ্ছে আপনি কয় নাম্বার হবেন, সেই জন্য বাবা আদমকে এনে জিব্রাইলের মতো ফেরেশতা, মিকাইলের মতো ফেরেশতা, ইসরাফিলের মতো ফেরেশতা, আজরাইলের মতো ফেরেশতা, কেরামান কাতিবিনের মতো ফেরেশতা, মুনকার নকিরের মতো ফেরেশতা, এরকম দামি দামি ফেরেশতাগুলার সবগুলারে আইনা বাবা আদমকে মাঝখানে রেখে আল্লাহ বলেন তাজিম করো। কেন? আমার আদম ফেরেশতার চেয়েও দামি হয়ে গেছে। এখন আল্লাহ বানাইলেন আমাদেরকে কি, কিন্তু আমরা এমন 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 কাজ করি, আল্লাহ বলে আমি চাই নাই তোকে অপমানিত করব, আমি চাই নাই তোর আমল নামায় গুনাহ লিখব, আমি চাই নাই তোমাকে জাহান্নামে দিব, আমি চাই নাই তোমাকে আযাবের ফেরেশতা মারবে, আমি চাই নাই আজরাইল তোমার জান তোমাকে কষ্ট দিয়ে কবজ করবে, এটি আমি আল্লাহ চাই নাই। কিন্তু ইন্নাল ইনসানা লাফি খুসরিন, তুমি মানুষ মানুষ হয়ে নিজের সম্মান বুঝো নাই, নিজের কোয়ালিটি বুঝো নাই, নিজের স্ট্যাটাস বুঝো নাই। তোমার বসা দরকার সর্বোচ্চ সম্মানের চেয়ারে, আর তুমি বসে আছো নিকৃষ্ট সিনেমার চেয়ারে। কথা ঠিক নেই? আমার বসা দরকার কোথায়? ইজ্জতের চেয়ারে। আর আমি বসে আছি কোন কোন হলে? সিনেমা হলে চেয়ারে। এখন নিজেকে চিনলাম না চিনি নাই? চিনি নাই, আর নিজের মান সম্মান বুঝি নাই। আমাকে আল্লাহ বানাইলো, জান্নাতে রাখবে, এমন কাজ করলাম যে আমি জান্নাতে যাওয়ার মতো কোনো কোয়ালিটি নাই, দুষ্কার আমার। তো আল্লাহ বলে আমি চাই নাই তোকে অপমানিত করব, তোকে শাস্তি দিব, করোনা মহামারী দিব, দুর্ভিক্ষ দিব, না খাওয়াইয়া রাখবো, অপমানিত করব, এগুলো আমি চাই নাই। কিন্তু ইন্নাল ইনসানা লাফি খুসরিন, তুমি নিজের ক্ষতি নিজে করছো, তো করে কি হইছে? আসফালা সাফিলিন, ছিলে আশরাফুল মাখলুকাত এক নাম্বার, কিন্তু উপরে মানুষ, ভেতরে এমন অমানুষ হয়েছ, নামতে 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 আসফালা সাফিলিন, কুকুর শুকুরের চেয়েও তুমি নিকৃষ্ট স্থানে চলে গেছ। এখন চলে গেছি দোষকার আমার, কারণ আমি তো নিজেই করছি। তো আল্লাহ বলছে চলে যখন গেছো, আমি চাই না তুমি ওখানে ডাস্টবিনে থাকো, আমি চাই সেখান থেকে তোমাকে আবার তুলবো, তুলে কয় নাম্বার বানাবো? এক নাম্বার। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, তুমি নিজের ক্ষতি করেছো নিজেই, কিন্তু আমি আল্লাহ চাই তোমাকে আসফালা সাফিলিন থেকে তুলে আমি আরশের চেয়েও দামি করব। সুতরাং আল্লাহ বলেন রমজান দিলাম, তওবা করে রমজানকে গ্রহণ করো, সামনে ভালো আমল করতে থাকো, আমি মাওলা তোমাকে আবার সবার উপরে তুলে ফেলবো।
এটা ছিল মাহে রমজানের আল্লাহ তাবারক ওয়া তাআলার মূল উদ্দেশ্য। এখন আল্লাহ রমজান কেন দিলেন, যদি এটা যদি ভাবেন তাহলে আল্লাহ নিজেই উত্তর দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদার শোনো। এখানে ইয়া আইয়ুহান নাস বলে না, আর এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে শুধু ঈমানওয়ালাদেরকে বলেছে। তার মানে হিন্দু ভাইয়ের রোজা রাখার দরকার নাই, বৌদ্ধের রোজা রাখার দরকার নাই, চাকমা নাস্তিক রোজা রাখার দরকার নাই। তো যার রোজা রাখার দরকার নাই তাকে রোজা নিয়ে মাথা ঘামানোরও দরকার নাই। কথা ঠিক নেই? তা আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুধু কাদেরকে? ইমানদারকে বলছে, ও হে ইমানদার মুমিন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা কি করে দিয়েছি? ফরজ করে দিয়েছি। এখন হঠাৎ করে রোজা বললে একটু ভয় লাগে, কারণ সেই সুবহে সাদিক থেকে মাগরিব পর্যন্ত মুখের উপর লাগাম, চোখের উপর লাগাম, হাতের উপর লাগাম, পায়ের উপর লাগাম, পুরা বডির উপর লাগাম, যা মন চাই তা করা যায় না। একটু ভয় লাগে উঠল, মাওলা এত একটা কঠিন জিনিস দিলা। আল্লাহ বলে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, ও আমার নবীর উম্মত, ভয় পেও না, পেরেশান হইও না, এই রোজা তোমাদেরকে দিয়েছি তা নয়, আদম থেকে শুরু করে ঈসা আলাইহিমুস সালাম সকল নবী রসুলের উপর আমি রোজা ফরজ করে দিয়েছি। আল্লাহ কেন করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কি হতে পারে? এটার নাম প্র্যাকটিক্যাল শিক্ষা। এমনিতে একটা হচ্ছে ওয়াজ মাহফিল, মাহফিল মানে জাস্ট বলা, মাহে রমজান আসবে, আমি বললাম রোজা রাখবেন, রাত্রে ইবাদত করবেন, এটার নাম বলা। কিন্তু আল্লাহ বলে রোজা যে রেখেছ, তোমার খিদা লেগেছে, তুমি উফ বলে চিৎকার করেছ, বান্দা তুমি কষ্ট পেও না, আমি প্র্যাকটিস দিচ্ছি। মাওলা কিসের প্র্যাকটিস? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি মুত্তাকি হতে পারো। এখন তাকওয়া কারে কয়? আপনি যদি তাকওয়ার সংজ্ঞা মিলান তাহলে তাকওয়ার তিনটা বৈশিষ্ট্য রয়েছে। কয়টা বৈশিষ্ট্য? তিনটা। তাকওয়া বলে হুয়া সিয়ানাতুন নাফসি আম্মা তাস্তাহিক্কু বিহিল উকুবাতু মিন ফি'লিন আও তারিন, কোনো কাজ করা বা কোনো কাজ বর্জন করার কারণে শাস্তির উপযুক্ততা থেকে মানব আত্মাকে রক্ষা করার নাম তাকওয়া। যেমন তাকওয়াটা প্র্যাকটিস হয় নফসের উপরে। আল্লাহ কেন আমাকে খিদা দিয়েছেন জানেন? কারণ আল্লাহ দুইটা জিনিস বানাইলেন, একটার নাম কলব, এটার নাম কি? কলবটা নূর হয়, এটা আল্লাহর দিকে ডাকে। আর একটা জিনিস বানাইলেন, এটার নাম নফস, এটার নাম কি? এখন আল্লাহ নফসরে বানাইয়া মাঝখানে রাখলেন। কোথায় রাখলেন?
আল্লাহ বললেন সামনে আয়। কি বললেন? কারে বললেন? নফসের। এটা রব্বাকা, এটারে বললো সামনে আয়, এটা দিছে পিছনে দূর। আবার মাঝখানে আনলেন, পিছনে যা, এটা চলে আসছে সামনে। আল্লাহ বলছে মারাত্মক জিনিস তো, পিছনে বললে সামনে আসে, সামনে বললে আল্লাহ কি করছে, এটার খাওয়া দাওয়া পানি পান করা সবগুলো বন্ধ করে দিছে। নফসের কোনো কি নাই, খাওয়া দাওয়া নাই। এখন যখন খাওয়া দাওয়া নাই, অটোমেটিক কি হয়ে যাচ্ছে? দুর্বল হয়ে একদম অসহায় হয়ে গেছে। এখন আল্লাহ বলে সামনে আয়, অটোমেটিক সামনে চলে আসছে। আল্লাহ বলে পিছনে যা, এখন পিছনে যা। আল্লাহ বলে ডানে যা, ডানে যা, বামে যা, বামে যা। কিন্তু এতক্ষণ সামনে ডাকলে গেছে কোথা? পিছনে। এখন যখন খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, এটা এমন দুর্বল হয়ে গেছে, আল্লাহ সামনে বললে সামনে, পিছনে বললে পিছনে। তা আল্লাহ বলে বান্দা তোমার উপর নফস আছে, ও কখনো ডাকবে সিনেমায়, কখনো ডাকবে নাটকে, কখনো ডাকবে জেনায়, কখনো ডাকবে ব্যভিচারে। সেই জন্য রমজানে তো শয়তান বন্ধ হয়ে যায়, কিন্তু নফস তো বন্ধ হয় না। তো আপনারা জিজ্ঞেস করেন হুজুর, রমজানে যখন শয়তান বন্ধ, দিনের বেলায় কাপড় আটকিয়ে মানুষ তো দুপুরে খায়, কিরে শয়তান বন্ধ থাকলে দিনের বেলা দোকান হয় কেমনে? রমজানের রাত্রে ড্যান্স হয় কেমনে? তখন উত্তর একটা, শয়তান বন্দী হয়েছে, নফস তো বন্দী হয় নাই। তো দিনের বেলায় যদি আপনি কাপড় দিয়ে দোকান দেন, দিনের বেলায় যদি আপনি রোজা না রাখা নাট্যমি করেন, মাহে রমজানের রাতে যদি আপনি নামাজ না পড়ে এদিক সেদিক ঘুরেন, তাহলে নিজেকে বলবেন শয়তান বন্দী হয়েছে, কিন্তু শয়তান তো দায়িত্বটা আমারে দিছে মনে হয়। কথা ঠিক নেই? কারণ দায়িত্ব ওরে না দিলেও কখনো সকালবেলা দিনের বেলা দোকান দিত নি। তাহলে আমাদের নফস এমনভাবে বেড়ে গেছে, আমরা কি হয়ে গেছি? আমরা নিজেরাই শয়তান হয়ে গেছি। তা আল্লাহ বলে তোমাদেরকে রোজা দিয়েছি, এখন দিন থেকে মাগরিব পর্যন্ত কি করেন নাই? খান নাই। এখন আজান যখন পড়ছে আর নফস দেখবেন সিনেমায় যায় না, ইতে মসজিদে চলে আসতেছে। যখন দেখবেন তারাবির নামাজ শুরু হয়েছে, এ দেখবেন ঠিকই মসজিদে দাঁড়িয়ে আছে। তো এই যে প্র্যাকটিস দিচ্ছে কেন? আল্লাহ বলে তোমার নফস তোমার কথাই চলবে, তুমি বান্দা কখনো নফসের কথায় চলতে পারবে না। এটার নাম তাকওয়া। তাকওয়ার তিনটা স্তর আছে, এমন কিছু করা, এমন কিছু না করা, যেটা করলে গুনাহ হয় এটা থেকে বেঁচে থাকা, এটা তাকওয়ার প্রথম স্তর। দুই নাম্বার স্তর হচ্ছে এমন বৈধ কাজ যেগুলো করলে বান্দা আল্লাহ থেকে কি হয়ে যায়? দূরে সরে যায়। যেমন আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, এটা বৈধ কাজ, কিন্তু এটা আপনাকে আল্লাহ থেকে কি করছে? দূরে সরিয়ে নিচ্ছে। আপনি ঘরের মধ্যে এমনিতে বসে আছেন, বসে থাকলে সমস্যা নাই, কিন্তু এই কাজটা আপনাকে আল্লাহ থেকে কি করছে? দূরে সরে নিয়েছে। এরকম কোনো কাজ না করা, এটা তাকওয়ার দ্বিতীয় স্তর। তৃতীয় স্তর হচ্ছে এমন স্তর যে স্তরটা স্বাভাবিকভাবে আমাদের সকলকে করতে হয়, শিরিক নামের জঘন্য কাজ, যেটা করলে স্থায়ী কি হব, জাহান্নামী হব, এই শিরিক কাজ থেকে বেঁচে থাকা, এগুলো হচ্ছে তাকওয়ার স্তর। আল্লাহ যেন আমাদেরকে এই তাকওয়া পাবন্দি করে আমাদেরকে বেঁচে থাকার সুযোগ লাভ করে। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি বললেন নবী সুলাইমানকে, তাকওয়া যার কাছে আছে তার লক্ষণ তিনটা। কয়টা লক্ষণ? এক নাম্বার, সে যখন বিপদে পড়ে, সে যখন কি পড়ে, আমি হইলে চিল্লাবো, আপনি হইলে চিল্লাবেন, কিন্তু মুত্তাকি বিপদে পড়লে তিনি আল্লাহর উপর উত্তম ভরসা করবে, সবর করবে, তাহলে বুঝবেন সে মুত্তাকি। দুই নাম্বার, আল্লাহ তাকে যা দিয়েছে সে সেটার উপর কি থাকবে, খুশি থাকবে, এটার নাম মুত্তাকি। তিন নাম্বার, যা তার থেকে চলে গেছে সে বলবে যেটা আমার ছিল না সেটাই কি হয়ে গেছে, চলে গেছে, এটার উপর ধৈর্য রাখবে, কিন্তু চলে যাওয়ার পর কোনো আফসোস করবে না। এই তিনটা জিনিস যার কাছে থাকবে সে মুত্তাকি হবে। তা আমরা যদি মাহে রমজানের পুরা মাস এইভাবে এই তিনটা জিনিস নিতে পারি, তাহলে রমজানের রোজা আমাদের কি হয়ে যাবে, হক আদায় হবে।